গজার মাছের তরকারি কালারটা এত সুন্দর আইছে, ফল কাটছে। আসসালামু আলাইকুম, Mimi Village Vlogs নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ষোলো রোজা, কিন্তু খুব ভালো একটা আবহাওয়া আজকে, বৃষ্টি বৃষ্টি ভাব। আমাকে বাড়িতে যে কয়দিন আগে ছাদ ঢালাই দিল, ওই ছাদের আজকে বাঁশখোড়া সব খুইলা নিয়ে যেতেছে, ঢালাই দিছিল বাঁশখোড়া সব খুইলা নিয়ে গেছে গা। মা এই জায়গায় হইসা হুকা দিছে ধুয়ে, মাটি মুঠি আসাল না নিচের সেইটি। আর এই যে এত সুন্দর বাতাস আজকে ছাড়ছে। আজকে ভাবছিলাম যে আমার, এই তুমি আইছো কে? আজকে ভাবছিলাম যে আমার রান্নাঘরে যাই একটু রান্না করুম, কিন্তু তার হইলো না, যে বাতাস ছাড়ছে মনে হয় বৃষ্টি নামবো। এই যে আকাশের অবস্থা এমনি। আজকে বাড়িতেই যা রান্না করে তাই দেখাম আপনি গো। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। দেখে এত কিনারে যান কে? আহা বাবু জামগা। গাছের এই জাম মেয়ের গুটি ধরছে, বৃষ্টি নামবো দেখে খালা আগে বাগে হারাহারি কইরা খালি পাতা হুরবান নইছে। এই যে মেলা পাতা হুরছে, এই যে কতটি হইরা থইছে।
আমি তো বৃষ্টিতে ভিজবো, আমার তো বৃষ্টিতে মুজে
উম উম মজা করে ভিজবো। বাঁশকোঠা খুলছে দেখে একবারে বাড়িটা খোলামেলা হয়ে গেছে গা।
আমি চাই
কয়দিন আগে ধান বুনলো, একবারে কালা হয়ে গেছে গা ধান। ওরা কি চার মাসে প্রথম বৃষ্টি শুরু হইলো আমাগো টাঙ্গাইল মির্জাপুরে। এই যে আকাশের অবস্থা এরকম হইছে, বৃষ্টি দুই এক ফোঁটা করে পড়তাছে। বাবু তোমার শরীরে কি দু এক ফোঁটা বৃষ্টি পড়ে?
আবার তার কিছুক্ষণ পরে অনেক বৃষ্টি পড়া শুরু হবে।
তাড়াতাড়ি কর, বৃষ্টি নামছে, পাতা তোর ভিজাই যাবো নিগা, হুদাই কামে হুললি কষ্ট কইরে। দেখ কি বাতাস ছাড়ছে আর বৃষ্টি পড়ছে।
না, আমরা ঘরের নিচে যাই।
রাঁধুনি নেহা রান্তাছে, নেহা রাঁধুনি আজকে এই যে মাংস রান্না করলো। নেহা এখন আবার ছোট মাছের তরকারি রান্না করতেছে। আজকে আপনারা আমার ছোট বোন নেহা, ও ইন্টারমিডিয়েট পাস করছে, অনার্সে ভর্তি হইব, তার রাঁধুনিটা দেখেন। তো নেহার একটা গুণ আছে, ও যখন ছোট আছিল <coughs> মানে প্লেতে পড়ছে তখন থেকে কিন্তু ওর রোল নাম্বার এক আছিল, কোনো দিন ওর রোল নাম্বার একে থেকে দুই যায় নাই।
আজকে ভালো করে বলছি।
আবার এসএসসিতেও কিন্তু ও খুব ভালো রেজাল্ট করছে, প্লাস পাইছিল আমাদের মির্জাপুর থেকে, খুব ভালো একটা স্টুডেন্ট। আবার রান্না বান্না ভালোই করতে পারে। এই যে ছোট মাছের তরকারি রান্না করতেছে ও, মশলা সব দিয়ে নিল। আর কোন ছোট মাছ রান্না করবো এটা একটু দেখাইতেছে আপনাকে। এই যে এই ছোট মাছগুলা রান্না করবো, ইসা মাছ ওই যে মেরে আনছিলাম কয়দিন আগে, হিংনা হিংনা ইসে, তারপরে নুন দুই বেইম এডি রান্না করব। টমেটো দিয়ে ছোট মাছ রান্না করব। আর মনে করেন যে আমরা গ্রামে থাকি, মাটির চুলায় রান্না করে খাই। আবার অনেকেই কইবেন যে কি অবস্থা, আসলে গ্রামে তো খড়ি জবা দিয়ে রান্না করে, এর জন্য এরকম। টমেটো আর মশলাটা খুব ভালোভাবে কষে নিছে, এখন দিয়ে দিল ছোট মাছ। সাদ, ওই যে ছাদ, ছাদে উঠছে পরবা। এখন আবার রান্তাছে গজার মাছ, সেই মাছটা এই যে ভেজা নিতেছে। গজার মাছ কিন্তু শোল মাছের মতোই দেখতে। গজার মাছগুলা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছে। এখন টমেটো দিয়ে রান্না করতেছে, কত সুন্দর একটা কালার আইছে, শুধু আপনারা তাই দেখুন। গজার মাছের তরকারি কালারটা এত সুন্দর আইছে, কিন্তু আমি গজার মাছ খাই না। এই জায়গায় বুট রানবো, এর জন্য বুট সবকিছু রেডি করছে। আর এই যে এই জায়গায় হলো পেঁয়াজি বানাইবো, এগুলা সবকিছু পাটাই রাখছে, পাটাই বাড়ছে, পরে মশলা দেন থেকে মাখিয়ে মাখিয়ে বানাইবো। আলুর চপ বানানোর জন্য এই জায়গায় এই যে আলুটা মাখিয়ে বড়ার মতো করে নিছে, বেসন গুলিয়ে নিছে। এখন এই যে এটাই ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে তারপরে দিতেছে। অনেকে আছে খাবার সোডা দিয়ে বানায়, কিন্তু আমাকেও খাবার সোডা দিয়ে ভাল লাগে না খাইতে। আমরা গ্রামে আসলে খুব সাধারণ খাবার খাইতেই পছন্দ করি। আলুর চপ বানাইতেছে ইফতারে। আলুর চপ ভাজা শেষ, এখন নামে নেব। তেলটা এই জায়গায় খুব ভালোভাবে মাখিয়ে নিছে। এখন এই যে পেঁয়াজি ভাজাইতেছে, আমাকে বাড়ির পেঁয়াজি গুলো এত মজা লাগে খাইতে, অসম্ভব মজা। পেঁয়াজি হয়ে গেছে।
বাতাসের চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছে, ডাল দিয়ে মিশিয়ে। আবার এ পাশে ফল ফ্রুট সব কেটে নিতেছে।
তোর কাছে তা কেমন পাইছি রে?
মুড়া মুড়ি তরমুজ খুব একটা নে, খুব একটা লাল না, তুই যে ফ্যাট সাদা সাদাই।
হুম,
ফল কাটছে।
এল্লা খেজুর নেই। অম্বিজা কোন রকম কর আজান দিয়া লাগবো কসে।
আজান দিলে কি হইতে কেমন করে দোষ না। নেহা বেকেরে বেড়া দিতেছে।
দাও আনারস, আমি আনারস খাম।
না আমারই দিস না, আমার কোনো ফলই দিস না,
আমার।
এডি থাক। ইফতারের থালি সাজানি শেষ। আজান দেয়া দিছে, খেজুর নেসকে পানি দিয়ে ইফতার করি। বিসমিল্লাহ। পানি গরম,
গরম কে?
খেজুর না বোধ আমাকে মধ্যে আছে আগের খেজুর
শরবত।
ব্যাগ কি বের করছিলে?
আতাশা চালের খিচুড়ি একটু খাই।
হুম হুম সে বানাইছে।
আহ, সেই একটা গ্রানও বেরোইছে। মুরগির মাংস রান্না করছে খালা, দো পাউডা খুঁজে দে মানে বেড়ে দে। ঠ্যাং আমার পছন্দ, ওটা হয় ওটা এনে থাকে না।
আরে।
খিচুড়ি দিয়ে মাংস খাই। আসলে রোজা রেখে একটু ভাল লাগে না, জানি না কেমন ভিডিও দিতেছি। আপনারা যদি আমার ভিডিও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।